খুবই চমৎকার। দেখেন এটা আপনার ডিজাইনগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এই ডিজাইনগুলো যখন মিলে যাবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আপনার ফ্লোরে।
হুম।
অনেকে একটু কালারফুল গোল্ডেন কালার পছন্দ করে বা ইয়েলো কালার যেটাই বলেন আর কি, এটা মিক্সচার আছে বিভিন্ন কালারের।
হ্যাঁ, হ্যাঁ,
তো খুবই চমৎকার এই ডিজাইনটাও এখন আমাদের নতুন আসছে, হোয়াইটের ভিতরে গোল্ডেন আসছে, খুবই চমৎকার একটা ডিজাইন। ডিজাইনগুলো আপনার মিলে যাবে যখন আপনার পুরো ফ্লোরটা মানে খুবই চমৎকার একটা লুক দিবে যখন আপনার পুরো ফ্লোরে এই ডিজাইনগুলো বসবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আপনার অনেক হেভি করে টেক্সচার করে। এগুলো মূলত আপনার হচ্ছে কি যারা কিনা দীর্ঘদিন ব্যবহার করতে চায়, খুবই চমৎকার একটা প্রোডাক্ট আসছে।
হুম,
আপনার যারা কিনা একটু অ্যাস্থেটিক একটা ভাইব দিতে চান ফ্লোরে, সিম্পল ডিজাইন আছে, কালারফুল আছে, 24-48-এরও অনেক ভ্যারিয়েশন আছে আমাদের।
হুম, হুম, হুম,
তো যারা কিনা 24-48 চান হাই কোয়ালিটি, দেখেন এই প্রোডাক্টটা দেখেন একটু ক্লোজ করে দেখেন, এটার ভিতরে কিন্তু গ্লিটার করা আছে।
হুম, হ্যাঁ। ও!
আপনার যেমন এই জয়েন্টের মাঝখানে যেই গ্যাপটা থাকে এখানে আপনার হচ্ছে গিয়ে অনেকে গোল্ডেন কালার দিতে চায়, তাদের জন্য আমাদের ইপক্সি অ্যাভেলেবেল আছে।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি উত্তরা রোকা সিরামিক্সে এবং রোকা সিরামিক্স হচ্ছে ডিবিএল এর অথরাইজ ডিলার এবং তাদের হচ্ছে অথরাইজ ডিসপ্লে সেন্টারটাও এই রোকা সিরামিক্স। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা বা প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন কি আসলো ভাই, আমাদের দর্শকদের দেখাতে চাই আর কি।
আমাদের নতুন অনেক প্রোডাক্টই চলে আসছে, তো দীর্ঘদিন আসলে আমরা ভিডিও করিনি, তো আমাদের নতুন প্রোডাক্ট আসছে, যার কারণে আবার নতুন করে ভিডিও করা।
হ্যাঁ, হ্যাঁ,
তো শুরুতেই আমরা আমাদের বাংলাদেশের সব থেকে বেশি যে সাইজটা চলে 24-24, এই প্রোডাক্টগুলো দেখাবো। তো এইখানে এই যে প্রোডাক্টগুলো আমাদের, এটা যদিও এগুলো পুরোনো একটু ওল্ড মডেল, বাট এগুলো আমাদের রানিং প্রোডাক্ট, হিউজ চলে এই আইটেমগুলো, এই কালারটা বিশেষ করে এই কালারটা।
এই যে। হুম, হুম, হ্যাঁ,
বাট আমাদের নতুন আটটা প্রোডাক্ট আসছে একেবারে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ,
এর ভিতরে এটা একটা হোয়াইটের ভিতরে গোল্ডেন আসছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
বাহ,
ডিজাইনগুলো আপনার মিলে যাবে যখন আপনার পুরো ফ্লোরটা মানে খুবই চমৎকার একটা লুক দিবে যখন আপনার পুরো ফ্লোরে এই ডিজাইনগুলো বসবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
তো সেম এটাও নতুন আসছে, যারা একটু আপনার সিম্পল ডিজাইন চান, খুবই চমৎকার।
বাহ, হ্যাঁ,
দেখেন এটা আপনার ডিজাইনগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের এই ডিজাইনগুলো যখন মিলে যাবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আপনার ফ্লোরে।
হুম, মানে অন্যরকম একটা ডাইমেনশন চলে আসবে, তাই না?
এবং সেম জি এই যে এটা আসছে নতুন হোয়াইটের ভিতরে, খুবই চমৎকার, ন্যাচারাল একটা মার্বেলের টোন আছে এবং ফাইবারগুলো মিলে যাবে, খুবই চমৎকার।
বাহ, এইটা দুর্দান্ত একটা জিনিস। হ্যাঁ, হ্যাঁ,
এগুলো প্রত্যেকটাই আমাদের বারকোড দেওয়া আছে, এখানে আমরা হচ্ছে গিয়ে স্ক্যান করলে স্ক্যান কপি আমরা পাঠিয়ে দিব, আপনার ফ্লোরে আফটার ফিটিং কিরকম লাগবে ওইটা আপনারা একটা ধারণা পেয়ে যাবেন।
হ্যাঁ, হুম, এরা ধারণা পেয়ে যাবে।
এবং খুবই চমৎকার, এটা আমাদের নতুন আসলে এই আটটা প্রোডাক্ট আসছে নতুন, প্রত্যেকটাই খুবই চমৎকার এবং মানে এখন অনেক চলতেছে আর কি।
হুম,
এটা
এইটা তো মানে হাই গ্লসি ন্যানো তো, তাই না?
এগুলো সব dbl এর nano polish high glossy, normal কোনো প্রোডাক্ট dbl করে না।
হ্যাঁ,
বাংলাদেশের বাজারে সব থেকে কোয়ালিটি ফুল ওয়াল কিংবা ফ্লোর যেটাই বলেন, সবথেকে কোয়ালিটি ফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির টাইলস dbl ceramics করে থাকে।
হুম হুম হুম
অন্যান্য কোম্পানি যেমন নর্মাল পলিশ করে, বাট ডিবিএল একেবারে আপডেট পলিশ, মেশিনারিজ থেকে র মেটেরিয়ালস সব কিছু আপডেট ডিবিএল এর।
হ্যাঁ
এটা আসছে অনেকে একটু কালারফুল গোল্ডেন কালার পছন্দ করে বা ইয়েলো কালার যেটাই বলেন আর কি, এটা মিক্সচার আছে বিভিন্ন কালারের।
হ্যাঁ হ্যাঁ
তো খুবই চমৎকার এই ডিজাইনটাও এখন আমাদের নতুন আসছে। তো পাশাপাশি দেখেন আমাদের আগেরও অনেক অনেক মডেল আছে যেগুলো রানিং প্রোডাক্টগুলো আমাদের ডিসপ্লে করা।
হ্যাঁ
আসলে আমাদের কোম্পানির তো অনেক মডেল, অনেক ভেরিয়েশন, বাট যে প্রোডাক্টগুলো আপনার হচ্ছে গিয়ে রানিং বেশি চলে ওগুলোই আমরা ডিসপ্লে করে থাকি, এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা আজকে মূলত নতুন প্রোডাক্টগুলোই দেখাচ্ছি।
হ্যাঁ হুম
এইটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট আসছে।
হুম
আপনার যারা কিনা একটু অ্যাস্থেটিক একটা ভাইব দিতে চান ফ্লোরে, খুবই চমৎকার।
হুম
অনেকে আছে আপনার ডিজাইন বা কি বলে আপনার মার্বেল টেক্সচার এগুলো পছন্দ করেন, একটু অন্যরকম ফ্লোর দিতে চান, একটু অ্যাস্থেটিক একটা ভাইব দিতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই চমৎকার।
হুম হ্যাঁ
আমি পার্সোনালি রেকমেন্ড করি।
হ্যাঁ
আপনার আফটার ফিটিং খুবই চমৎকার লাগে এই প্রোডাক্টটা।
বাহ
পাশাপাশি এই যে হলুদের ভিতরে এটাও নতুন আসছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
বাহ, একদম ডিমের কুসুমের কালার।
আসলে আমাদের নতুন 8টা মডেল আসছে, খুবই মানে কোনোটা থেকে কোনোটা কম না, ঠিক আছে, খুবই চমৎকার ডিজাইনের করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এই যে দেখেন ন্যাচারাল মার্বেল হোয়াইটের ভিতরে এইটা আসছে নতুন, খুবই চমৎকার।
এটা হুম
তো পাশাপাশি দেখেন আমাদের কিন্তু আগের যে মডেলগুলো আছে এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার আমাদের nano polish high glossy, normal কোয়ালিটির কোনো প্রোডাক্ট dbl ceramics করে না, প্রত্যেকটাই আমাদের রানিং প্রোডাক্ট।
হুম হুম হ্যাঁ।
এবং আমাদের ম্যাটের অনেক ভেরিয়েশন আছে,
তো আমরা যে আগে একটু এই হাইগ্লোসি ন্যানো পলিশগুলোর প্রাইসটা একটু কিরকম পড়বে সেটা?
এগুলো আমাদের হচ্ছে গিয়ে 95 থেকে 100 টাকা এর ভিতরে
95 থেকে 100 টাকা স্কোয়ার ফিটে per square.
per square feet nano polish high glossy. আর ম্যাট যেগুলো আমাদের ম্যাটের তো অনেক ভেরিয়েশন আছে, এইখানে অনেকগুলো প্রোডাক্ট ডিসপ্লে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাটের অনেকগুলো।
পাশাপাশি আমাদের যে ট্রে আছে, এখানে ট্রেতেও অনেক প্রোডাক্ট আছে।
হুম
তো যাদের আপনার ম্যাট লাগবে বা হাই গ্লসি প্রোডাক্ট যেটাই লাগবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের যত কালেকশন আছে সব আমরা WhatsApp কিংবা ইমোতে দিয়ে থাকবো।
হুম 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 ম্যাটগুলোর প্রাইস কিরকম রাকিব ভাই?
ম্যাটগুলো আপনার 100 থেকে 115-20 টাকা এর ভিতরে,
ম্যাটটা যেমন ধরেন আমরা হাই গ্লসিটা খুবই গ্লসি, কিন্তু সেটার দাম এই ম্যাটের চাইতে একটু কম, তাই না?
একটু কম।
একটু কম। কারণটা কি ভাই এটা কারণটা?
এটা আপনার অনেক হেভি করে টেক্সচার করে। এগুলো মূলত আপনার হচ্ছে কি যারা কিনা দীর্ঘদিন ব্যবহার করতে চান এবং মানে একটু স্লিপার নন স্লিপারই চান, যেমন কমার্শিয়ালে আমরা কিন্তু ম্যাট ইউজ করতেছি, একটু কমার্শিয়ালি ইউজ করতে চান, সেই ক্ষেত্রে ম্যাটটা ওইভাবে ওই সারফেসে করা হয়।
হুম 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 হ্যাঁ, কমার্শিয়ালে এটা সেই কারণে।
তো এরপরে আমাদের যে এর নেক্সট সাইজটা আছে 32 32, এখান থেকে আপনারা দেখানো শুরু করি।
ওকে। হুম এই যে বাহ
32 32 আমাদের এগুলো স্টার্টিং হচ্ছে 122 টাকা থেকে 130 টাকা পার স্কোয়ার ফিট। এখানে অনেকগুলো টাইলসই আমাদের নতুন আসছে এবং রানিং প্রোডাক্ট এটা নতুন আসছে।
বাহ হুম
এগুলো আমাদের রানিং প্রোডাক্ট সব, ঠিক আছে, এখানে আছে।
হুম
তো এর পাশাপাশি এই ট্রেতেও আমাদের অনেক প্রোডাক্ট আছে।
বাহ,
আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না।
এই যে দেখেন। হুম
তো যাদের 32-32 প্রোডাক্ট লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে বললে আমাদের যত কালেকশন আছে আমরা পাঠিয়ে দিব।
হ্যাঁ
তো এখানে দেখেন, এখানে আমাদের কিন্তু 32-32, এগুলো nano polish high glossy product, normal কোনো প্রোডাক্ট আমাদের নেই, সব হাই গ্লসি প্রোডাক্ট।
হ্যাঁ, nano polish high, বাহ, পুরো একদম মার্বেল টেক্সচার, চমৎকার চমৎকার প্রোডাক্ট। তো আমরা অনেকগুলো তো টাইলস দেখলাম, এবার একটু আপনার এই রোকা সিরামিক্সের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় মসজিদের অপোজিটে, সিটি কর্পোরেশনের ঠিক পাশের বিল্ডিং।
পাশের বিল্ডিং, অনায়াসেই সেখানে চলে আসতে পারবেন এবং চলে এসে আপনি কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তা আমরা একবার একটুখানি মানে ওয়ালের কিছু জিনিস একটু দর্শকদের দেখাই, নাকি আমরা ওই যে 24-48-টা দেখাবো রাকিব ভাই?
24-48টা দেখাই, আমাদের 32-এ বড় যে সাইজটা আছে 24-48, এগুলো আছে দেখেন, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের, যেগুলো নতুন আসছে আপনার, খুবই চমৎকার ডিজাইন।
এইটা দেখাই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে 24-48 একদম। হুম, বা
এই যে দেখেন সিম্পল ডিজাইন আছে, কালারফুল আছে।
হুম
24-48-এরও অনেক ভ্যারিয়েশন আছে আমাদের।
হুম
তো যারা কিনা 24-48 চান হাই কোয়ালিটি, দেখেন এই প্রোডাক্টটা দেখেন, একটু ক্লোজ করে দেখেন, এটার ভিতরে কিন্তু গ্লিটার করা আছে।
হুম হ্যাঁ, ও বা চমৎকার।
তো ভিতরে এটা যেমন চায়না টাইলসের উপরে থাকে, একটা টাইম সার্টেন টাইম পরে আপনার ওটা কিন্তু থাকে না, বাট এটা ভিতরে দিয়ে দিছে টেক্সচারটা, যার কারণে এটা আপনার আলাদা একটা শাইনিং দিবে গ্লিটারের জন্য।
হুম হুম হুম,
এগুলো আমাদের নতুন চারটা মডেল আসছে গ্লিটারওয়ালা, যেমন এই আরেকটা আছে দেখেন, খুবই চমৎকার, ঠিক আছে।
এই একটা, বাহ নাইস একটা প্রোডাক্ট,
তারপরে এই যে একটা আছে, দেন হচ্ছে আপনার এই যে আরেকটা আছে, এরকম প্রত্যেকটা ভিতরে গ্লিটার করা, এই একটা আছে, খুবই চমৎকার।
বাহ এই নাইস একটা।
এই প্রোডাক্টগুলো প্রত্যেকটাই চমৎকার।
হ্যাঁ,
এবং আমাদের এর বাইরেও যেমন আমাদের এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার রানিং প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমরা এই যে এই প্রোডাক্টটা, এগুলো খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে। যাদের 24-48 লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে বললে আমাদের যত কালেকশন আছে আপনি পাঠিয়ে দেবো।
হুম,
এবং ম্যাটের অনেক ভেরিয়েশন আছে, এত ভেরিয়েশন বাংলাদেশের কোনো কোম্পানির নেই।
এই যে ম্যাটেরও ভেরিয়েশন আছে, এই যে ম্যাটেরও, হুম
ম্যাট ডিবিএল হচ্ছে বাংলাদেশের বিগ সাইজ বা প্রিমিয়াম কোয়ালিটি টাইলসের কিং।
হুম, এই যে বা উডেন
খুবই চমৎকার চমৎকার ডিজাইনে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন এটা। ম্যাটের এই যে দুইটা রতে আমাদের ম্যাট দেওয়া দেখেন।
ম্যাটের দুই রকমের, এই যে বাহ, হুম, অনেক দেখায় তো মানে, হুম,
তো এইভাবে আসলে একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব নয়। যে আমাদের দেখেন আমরা ডেকোর সহ ফ্লোর হয়, ঠিক আছে, ডেকোর সহ ফ্লোর হয়, যেটা অন্য কোনো কোম্পানি হয় না।
ডেকোর সহ, বা
তো পাশাপাশি আমাদের যে স্মল টাইলস আছে দেখেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, যা একটু লাক্সারিয়াস একটা আউটলুক দিতে চান ডাইনিং, ড্রয়িং বা হচ্ছে বেসিং ওয়ালে কিংবা ওয়াশরুম কিচেনে, মাল্টিপারপাস যে কোনো জায়গায় এই টাইলসগুলো আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে এইটা হচ্ছে প্রিমিয়াম ডাইন। এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে রাকিব ভাই? এগুলো যারা একটু নিতে চায়, তো
এগুলো 130 থেকে 150 এর ভিতরে।
যারা এই প্রিমিয়াম জিনিসগুলো নিতে চান এগুলো নিতে পারবেন। আর এই যে এগুলো কি রাখছেন, এটা হচ্ছে ইয়ের জন্য নাকি গাউটিং নাকি?
এগুলো হচ্ছে ইপক্সি। এখন বর্তমান যুগে সবাই একটু ইপক্সিটাই প্রেফার করে কাস্টমাররা।
হ্যাঁ,
ওই যে আপনার যেমন এই জয়েন্টের মাঝখানে যেই গ্যাপটা থাকে, এখানে আপনার হচ্ছে গিয়ে অনেকে গোল্ডেন কালার দিতে চায়, তাদের জন্য আমাদের ইপক্সি অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম, হ্যাঁ,
আবার অনেকে আছে যে না আমরা নর্মাল যে আপনার পুটিংটা আমরা দিয়ে থাকি কালার ম্যাচিং করে, ওটা ইউজ করে।
হুম,
তো যার যেটা পছন্দ আমাদের সবকিছুই অ্যাভেলেবেল আছে।
সব কিছু অ্যাভেলেবেল আছে। তো আমরা তো অনেক জিনিস দেখলাম, এবার একটু অর্ডার করার নিয়মটা কি? যারা প্রবাসে আছে, দূরে যারা আসতে পারছে না, তারা আসলে কিভাবে নিতে পারবে আপনার কাছ থেকে পণ্য?
অর্ডার করা খুবই সহজ এখন, আর আমাদের ম্যাক্সিমামই কাস্টমার হচ্ছে প্রবাসী ভাইয়েরা।
হুম
তো অর্ডার সিস্টেম হচ্ছে গিয়ে আপনাদের প্রোডাক্ট পছন্দ হইলে আমাদেরকে বলবেন, আমরা হচ্ছে প্রথমে আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিই নর্মালি যেটা করি আর কি।
হুম
দেন হচ্ছে আপনাদের প্রাইসটাও আমরা জানাই দিই, আপনাদের সব ঠিক যদি থাকে দেন আমাদেরকে বললে আমরা একটা ক্যাশ মেমো করে পাঠাবো। প্রোডাক্টের যা ভ্যালু আসবে তার 50% পেমেন্ট ব্যাংকের মাধ্যমে করে দিবেন, বাকিটা আপনার বাড়িতে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিলে প্রোডাক্ট সব ঠিকঠাক মতো বুঝে রেখে আমাদের বাকি পেমেন্ট দিয়ে দিতে পারবেন।
হুম হুম,
আর আপনার বাড়ি পৌঁছানো পর্যন্ত মালের সকল প্রকার দায়ভার, ভাঙাচোরা সকল কিছু দায়ভার আমাদের ইনশাল্লাহ।
সব দায় দায়িত্ব। হ্যাঁ,
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হয় এক কোম্পানির, সারা বাংলাদেশে delivery charge free. 5000 square feet এক কোম্পানির, আসলে অনেকে এটা মিলায় ফেলে বিভিন্ন ব্র্যান্ড নিয়ে, বাট এক কোম্পানি হলে 5000 স্কোয়ার ফিটের আমি ফ্রি দিচ্ছি না, কোম্পানি থেকে আপনাদেরকে আমরা ফ্রি করায় দিচ্ছি, ঠিক আছে।
হুম, বাহ! মানে এখন যদি, হ্যাঁ,
আর 5000-এর নিচে হলে ওইটা লোকেশন অনুযায়ী ভাড়া যে আসবে ওটা আমরা আপনাদেরকে জানা দিচ্ছি।
তা দিতে হবে। যেমন ধরুন কেউ যদি ডিবিএলটা চুজ করলো, এই ডিবিএল এর ওয়াল, ডিবিএল এর ফ্লোর যাই নিক, ৫,০০০ হলে তো হবে, ৫,০০০ হলে স্কোয়ার ফিট হলে।
5000 স্কোয়ার ফিট হলে ডেলিভারি ফ্রি।
তো আপনারা যারা একটু এইটা চান তারা কিন্তু এক কোম্পানি চুজ করবেন, তাহলে কিন্তু এই সুবিধাটা পাবেন। ভিডিওটা এখানে শেষ করব। যারা হয়তো আজকে বা কালকে বা সপ্তাহখানিক পরে টাইলসটা দিয়ে কথা বলবেন, তারা ভিডিওটা শেয়ার করে রাখলে পরবর্তীতে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।